আসসালামু আলাইকুম ইমরান, বরাবর আছে আমি আপনাদের সাথে মোহাম্মদ রাজন হোসেন। সামনে যে খাটে ফাইলটি দেখছেন সেটি হচ্ছে রানডা ফোরটি ফাইভ ডিগ্রি এবং দ্বিতীয়টি যেটি দেখছেন শুধু রাস্টার, অর্থাৎ শুধু রাস্টার ফাইল, রানডা ফাইল। সো আমরা প্রথম মেশিনে যেটি দেখছেন সেটি হচ্ছে রানডা ফাইল লাগানো হয়েছে এবং দ্বিতীয় মেশিনও ঠিক সেই রানডা ফল লাগানো হয়েছে। রানডা ফলটি হচ্ছে বত্রিশ মিলি রানডা ফল। সো আর আমার সামনে যে দুটি আর কি RichAuto দেখছেন, একটি হচ্ছে দুইটাই রানডা ফলের ফাইল আপলোড করা হয়েছে এবং আমরা এটি স্টার্ট করা শুরু করব, let start. এবং দ্বিতীয়টিও আমি ফাইল ওপেন করে দিচ্ছি এবং শুরু করে দিচ্ছি। সো দুইটাই আমি ফাইল ওপেন এবং শুরু করে দিচ্ছি এবং হান্ড্রেডে হান্ড্রেড। সো এটা আমি দেখছি যে প্রথম Cnc wood router machine চালু হয়ে গেছে এবং দ্বিতীয়টিও চালু হয়ে গেছে। আমরা দ্বিতীয়টি দেখি, দ্বিতীয়টি কোন ফাইল আর কি লোডিং হয়েছে। সো দ্বিতীয়টি যেটি হয়েছে সেটি হচ্ছে শুধু রাস্টার, এটিতে কোণের পরিমাণ দেওয়া হয় নাই, এটাতে শুধু রাস্টার কাজ করতেছে। এবং দ্বিতীয়টি যেটি দেখছেন সেটি হচ্ছে রাস্টার ফোরটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ আমাদের কোণের পরিমাণ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আমাদের রানডা ফাইলটি তৈরি করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রানডা ফাইলটি সেইভাবেই কাটতেছে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে কেটে কেটে আমাদের রান্দাটা শেষ করবে ইনশাল্লাহ। সো আমি এটিও বলবো যে আমাদের Cnc Designing And Operating চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাদের সাথে আশ্চর্যকর কিছু ভিডিও নিয়ে আসবো এবং ডিজাইনিং এবং অপারেটিং এর পর্যায়ক্রমিক টিউটোরিয়াল দিতে থাকবো এবং আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই এই ভিডিও দেখে অনেক উপকৃত হবেন এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মাঝামাঝি পর্যায়ে না শেষ পর্যায়ে এসে আবার হাজির হব। সো দেখতে পাচ্ছেন আমাদের Cnc wood router machine দ্বিতীয়টি, অর্থাৎ রাস্টার যেটিতে চলতেছিল সেটিতে আমাদের রানডা ফাইল কমপ্লিট করে এবং শেষ করে সেটি হোমিং এ চলে আসছে এবং সেটি আমরা দেখছি যে তার কাজ শেষ করে সে হোমিং এ ফিরে এসেছে এবং দ্বিতীয়টি এখনো শেষ করতে পারে নাই, যেটি হচ্ছে রাস্টার ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রানডা হচ্ছিল। এটি দেখতে পাচ্ছি শেষ হতে প্রায় তিরিশ সেকেন্ড লাগবে, দেখা যাক কতক্ষণ সময় লাগছে। সো আমাদের এটি প্রায় লাস্ট বর্ডার ফিনিশিং দিচ্ছে এবং এটি শেষ হতে প্রায় অনেক সময় নিয়েছে, প্রায় এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড সময় নিয়েছে।
সো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারতেছি যে রাস্টার এবং রাস্টার ফোরটি ফাইভ ডিগ্রি তুলনামূলক একটু কম বেশি আছে। এটিও আমরা দেখছি যে রাস্টার ফোরটি ফাইভ ডিগ্রি রানডা ফাইল রানডা কমপ্লিট করে সেটি হোমিংয়ে আসছে। সো এখান থেকে আমরা এবার আমরা জাস্টিফাই করব যেটি, সেটি হচ্ছে ফিনিশিং। আসলে রাস্টার এবং রাস্টার ফোরটি ফাইভ ডিগ্রি কোনটাতে ফিনিশিং ভালো হয়েছে। সো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন এটি রাস্টার, এটি হচ্ছে রাস্টার শুধু ফোরটি ফাইভ ডিগ্রি কোণে যেটি কেটেছে, আর যেটি অনেক সুন্দর এবং মাশাআল্লাহ ফিনিশিং দিয়েছে। এবং দ্বিতীয়টি যেটি কেটেছে শুধু রাস্টার, যেটির ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর এবং তুলনামূলক একটু কম। আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে রাস-, রাস্টার ফোরটি ফাইভ ডিগ্রি থেকে রাস্টার অনেকটা একটু তুলনামূলক কম, এবং আপনারাই নিজ চোখে বুঝতে পারতেছেন কোনটি ভালো আর কোনটি খারাপ।